বাইস্তা তুমি কি কও না, বিয়া কেমনে করবো? বিয়া করলে যে কত না জ্বালা, তুমি তো বাইস্তা বুঝো না। বাইস্তা তুমি কি বিয়া করছো?
ফাউল লোক, ফাউল লোকের জানি জীবনে বিয়া না হয়। তোর আমি দুই নাম্বার দুই নাকাত ফরজ নামাজ পড়ে দোয়া করবো। শালার ফাউল লোক জানি উড়ে গেলে।
আমার বিয়া করে অনুভূতি কি? বিয়া করে আমার জীবনটা তেজপাত হয়ে গেছে। এই চুনু, এই পাউডার, এই ময়দা, এই ভুসি ভুসি কি জানি দেয় মেয়া মাসে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি কিছু অল্প বিদ্যা ভয়ঙ্করী মানুষের কাছে। এখন যারা বিয়ে করে না আর বিয়ে করার কি জ্বালা, তাদের এই একটা ইন্টারভিউ নিতে। দেওয়ার দরকার নাই, আমি সময় বোধ করি না। আপনারা আমাকে বিশ্বাস করবেন না, কারণ আমি অনেক জায়গায় এরকম নিউজ দিয়ে মার খেয়েছি। কিছু আজব লোকের কাছে নিয়ে যাব যারা কেন বিয়ে করে না আর বিয়ে করার কি জ্বালা সেটা আমাদেরকে বলবে। ইন্টারভিউ নেওয়ার সময় আপনাদের দেখাবো তারা কেন বিয়ে করে না, আর শোনাবো তাদের এই আজব চেহারাটাও দেখাবো তারা যে বিয়ে করে না কেন। এই শীতের রাতেও তারা বিয়ে করে না, এবং শীতে এই হাড় কাঁপানো শীতেও তারা কম্বল গায়ে দিয়ে মুড়ু দুরু হয়ে শুয়ে থাকে, তবুও বিয়ে করে। এটাই আপনাদেরকে আমি শোনাবো কেন তারা বিয়ে করে না। আমি আছি আপনাদের সাথে ফানি কন্টেন্ট অফিসিয়াল থেকে, আর আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।
এই এলাকার মানুষের জ্বালায় বিয়া করলেও শান্তি নাই, না করলেও শান্তি নাই। বিয়া করলে বউর জ্বালা, আর না করলে এলাকার মানুষের জ্বালা।
চাচা, হাসা বলে আপনি বিয়া করবেন না?
হগো বাবু, কি শুনছ? করলেও জ্বালা, না করলেও জ্বালা। বিয়া করলে ঘরে জ্বালা, না করলে বাইরে জ্বালা। কেমনে আমি বাঁচি বউ ছাড়া? আমি অনেক শান্তিতে আছি।
চাচা আপনি তাহলে ভালো বয়ানি জানুন, চাচা আপনি বিয়া শাদী করবেন না?
বাইস্তা তুমি কি কও না, বিয়া কেমনে করবো? বিয়া করলে যে কত না জ্বালা, তুমি তো বাইস্তা বুঝো না। বাইস্তা তুমি কি বিয়া করছো?
না গো চাচা।
বাইস্তা তুমি তো বিয়া করো না, তাহলে তুমি বুঝো না কে বিয়া করলে যে কতটা জ্বালা। হেডা ওই যে থাকিবে, অতি বিয়া করছে অতি জানে। বাইস্তা বিয়া করলে যে কি জ্বালা, কোনো কেনে যে বিয়া করি না। একটা বিয়া করলে হেরে কাপড় দেন না গে, চুনু দেন না গে, তারপরে ওই যে আরো ইত্যাদি কি কি দেন না গে, না তার তো কিছু জানি না, বিয়া শাদিও করি নাই, কিন্তু শুনছি না হই না বিয়া বাদ দিছি। আমার পক্ষে বিয়া করা হবো না বাইস্তা। বিয়া না করার উপকারটা কি তুমি জানো? আর আমি যে দেশের উন্নয়নটা করতেছি তুমি কি এটা বুঝছো বাইস্তা? তুমি তো বুঝো নাই, তাহলে শুনো, তাহলে তুমি হুইনা তারপরে বুঝো।
কি আবার মহান উন্নয়নটা করতাছুন আমার কোন আগে হইনা নই।
বাইস্তা তাহলে হুন আমি উন্নয়নটা কি করতেছি, ধরো পাউডার, তারপরে চুনু, ফেস ওয়াশ, কাপড়, জুতা, এই না যদি কিনবার যাই টিয়া নাও না, আর দেশের উন্নয়ন করে না ঘাটতি হইলো না। ধরো এই না যদি অনকা মানুষের অপচয় করে তাহলে এটা লস না দেশের। এই কারণে তো আমি বিয়েটা করি না। আমার তো মেলা বুদ্ধিমত্তা, এই যে ধরো দুইজনে খাইতাম, হেন করে প্লান হইতো, হেন খাইতো, হেন আমি একাই খাই, এক বেলা দিলে তিন বেলা খাই।
তাছাড়া এর মধ্যে উপকারটা কি আইলো?
বাইস্তা, আমার নালা যদি বিয়েকে বিয়া না করে তাহলে দেশের উন্নতটা কি জানো? এই যে খাওয়ানোর সংকটটা, এটা বাইসে যাও গা। এই দেশের এই যে কাপড়ের, তারপরে এলো যে আরো ইত্যাদি আছে না, অত শত আমি বুঝি না, এই তো এডি কইলাম।
আচ্ছা, কি দেশের উন্নয়ন করে না দেশে বাস দেয় বুঝলাম না।
কি অপমান করলো না অপমানের চেষ্টা করলো বুঝতাছি না তো কিছুই।
তাহলে এটা আছে করবেন?
এ বাচ্চা কি যে কও না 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 কোন যাবো যাও বাচ্চা নয় কয় এতে কও কি আছে একটু শুনি।
আছে 50 বছরের একটা বুড়ি।
এই যে বাচ্চা এটা কথা কইলা তুমি, এই বাচ্চা এই কষ্টটা দিলে আমি তো কি কম
25 বছর
যাই ওই তো আমি তো নিয়ত করছি বিয়া টিয়া করবো না, বউ ছাড়াই বাবা বুঝলো না।
আমি বয়স নিয়ে মানাবো না, তুই 50 ভালো হবো। তাহলে বাড়ি কুড়াই
পারি মঙ্গল গ্রহে
আমি এলাম কি ভাই?
কে বিমান টিকিট নিলাম।
কোন ফালতু লোকের ইন্টারভিউ নিবার নিয়ে গেছে, আমার দিনটাই নষ্ট হয়েছে।
তুমি কি অপমান করলা না অপমানের চেষ্টা করলা?
দুইটাই করলাম। ফাউল লোক, ফাউল লোকের জানি জীবনে বিয়ার না হয়। ওরা আমি দুই নামাজ দুই নাকাত ফরজ নামাজ পড়ে দোয়া করবো, শালার ফাউল লোক জানি করে।
বাইশটা দৌড় একটু ভালাই লেগে আর আমি যে দেশের উন্নয়নটা করতেছি এটা মাথায় রাখো। আমার নালা লোক থাকলে এই দেশে আর কোনো ক্ষতি হবো না, এটা মাথায় রাখো। আই কই দিলাম জায়গা।
শালার বিয়া করবার নাকি তো পাগল হয়েছিলাম, বাপেরে কইলাম বিয়া এখন করি গে, বিয়া করে তো কি জ্বালাই পড়ছি আল্লাহ জানে। বাড়িতে একটু শান্তিতে বোর জ্বালাই ঘুমাবার হয় না, কমছে না, খালি কাম কাম কাম, দুনিয়ার মানুষের কাম খালি মানে আমার দেই করাবো বউয়ে। শালার বউ যে বাজাই রয়েছে বাড়িতে 2 মিনিটের নিকে হুবার দে না। আগে যদি জানতাম বউ এবার ফেরা দিব তাহলে আমি বিয়াই করতাম না, না বিয়াই করেই থাকতাম।
ভাই আপনি মনে হয় সেই মহৎ ব্যক্তি যে বিয়া করছেন, আপনি বিয়া করার অনুমতি রাখি কই একটু?
কেরা কি কয়? আমার বিয়া করে অনুভূতি কি? বিয়া করে আমার জীবনটা তেজপাত হয়ে গেছে। আমি বিয়া করে যে মরাটা মরছি গো, বিয়া তোমার আর কি কমু, এই মরাটা যে আর কেউ না মরে, কেউ জানি মরে না।
কে গো?
এই সুনু, এই পাউডার, এই ময়দা, এই ভুসি ভুসি কি জানি দেয় মেয়ে মাসে, নাইট ক্রিম মাইট ক্রিম, এই আনো হেড আনো, নাইট ক্রিম মাইট ক্রিম ময়দা যা আছে খালি অন্যান্য অন্যান্য। আমি এলো চাষ করে খাই, আমার কেউ না এত কিছু দেওয়া সম্ভব বাবু? আপনি কইছেন এই শালার বিয়া দেখো জীবনে মোর বসে, বুঝছা?
না না,
এটা কথা মাথায় রেখে। আগে যদি জানিতাম বিয়া করা এত জ্বালা, তাহলে শীতের দিনে সাতটা ডুব গাঙ্গে যাইয়া দিতাম।
দেখা যায় আজকাল সব কবি টবি নিয়ে ইন্টারভিউ নিবার নিয়ে গেছি, সে সময় পাইছিলাম এক কবি, এঙ্গা পাইছি এক গায়ক। কি ভাই কি করবো, কার ইন্টারভিউ নুমেন কিন্তু ভাসতাছি না চিন্তায়। বিয়া করে তো আমি জ্বালাই শুনে বুঝলাম, তাহলে একটু দর্শকের পিছে কইছে কি এত জ্বালা, আমি কি নিয়ে বিয়ে করতে যাব না, মাইক বিয়ে করুন লাগবো?
আমি কই জানি স্যার বলি।
হ্যাঁ, কোন কোন কোন
হ্যালো প্রিয় দর্শকবাসী, আপনাদের
দোষ জানাই জানাই।
ও আপনাদেরকে জানাচ্ছি আমি একটি ঘোষণা নাকি সংবাদ ওইলে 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 ওইলোটা নাকি।
হ্যাঁ ঘোষণা, কোন কোন সংবাদ যাই হোক, কোন। হ্যাঁ কোন।
আমার মতো যদি আপনারা বিয়া করতে চান তাহলে ভাই কি শুকনা বাঁশ খায়, আপনি কাঁচা বাঁশটাই খাবেন, বেশি কিছু না। কি বাঁশ?
কাঁচা বা।
কাঁচা বাঁশ। কারণ বিয়া করলে ভোর পেরা বিয়া করার থেকে গাঙ্গের ঠান্ডা পানি আছে না বরফ, সেই পানির মধ্যে ডুব দিবেন, তাহলে মনে করলেন অতটাও কষ্ট হবে না, কিন্তু বিয়া করার পর বুঝবেন কেমন জ্বালা। এইটুকুই বলি, আর কিছু কথা বাড়াতে চাচ্ছি না। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এখন আমি ফানি কন্টেন্ট অফিসিয়াল থেকে এসেছিলাম এই দুজনের ইন্টারভিউ নিতে, তা নেওয়া শেষ। দুজনের এক কথা বলে, তাই এদের কথা যদি ভালো লাগে তাহলে আমাদের সাথেই থাকবেন। ফালতু ভিডিও যদি পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন।
ওগো বাইস্তে, এই যে আমি সাথে আছি।
আমিও আছি,
আমরাও কইছে কেরা, আমি কইছি দর্শকের বিরুদ্ধে।
এই যে আনে যে খালি বিয়ে শেষে কোন সাথেই থাকুন, সাথেই থাকুন, সাথে সাথে আছি।
আমরা সাথে আছি, বুঝে না
এই কারণে এখনকার বাড়িতে খেতা বালিশ কম্বল সবকিছু নিয়ে আনে সাথেই থাকবো।
আমি বিবাহিত আর অবিবাহিত কোনো কথা কই না, ফাঁকে থাকুন। আপনিও কইছি, আমি কইছি দর্শকের বেটা।
আচ্ছা নুন, আনেন আমরা সাথে থাকবো আজকে,
শুনুন।
আমরা সাথেই থাকবো, সাথেই থাকবো, সাথেই।
এখন হ্যাঁ সাথেই থাকবো আমরা।